M S Word মাঝে মাঝে আমাদের এরকম ভগ্নাংশের প্রয়োজন হয়, এরকম one by four, half, three four এরকম ভগ্নাংশের প্রয়োজন হয়। তো এই ভগ্নাংশ আমরা কিভাবে লিখব? এই ভগ্নাংশ লেখার জন্য সরাসরি কিবোর্ডে কোনো শর্টকাট কি নেই এবং কোনো অপশনও মাইক্রোসফট ওয়ার্ডের জন্য নেই। তাহলে এটা কিভাবে লিখব? এটার জন্য কিছু সাইলেন্ট ফিক্সার যেগুলো টাইপ করে আপনার এই ভগ্নাংশগুলো আনতে হবে। তো এগুলো জানা অবশ্যই জরুরি। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস করে জানিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন যাতে সবাই এই ভিডিওটি দেখতে পারে। তো এই কাজটি করার জন্য আমাদের যে সাইলেন্ট সিম্বল ব্যবহার করতে হবে সেটা হচ্ছে যে এই যে ওয়ান বাই ফোর এই ভগ্নাংশটি লেখার জন্য আমাদেরকে যেটা লিখতে হবে সেটা হচ্ছে, আমি আগে এখানে লিখে দিয়েছি, আবারও এটা ঠিক আছে কিনা এটা দেখানোর জন্য বলছি। প্রথমে কিবোর্ডে বিসি সাইলেন্ট ওয়ার্ড লিখতে হবে। বিসি লেখার পরে অল্টা এক্স দিতে হবে। এই দেখেন বিসি অল্টা এক্স দেওয়ার পরে ওয়ান ফোর্থ ভগ্নাংশটি চলে এসেছে। এবার আমি হাফ ভগ্নাংশটি আনবো। তো হাফ ভগ্নাংশটি আনার জন্য আমাদেরকে লিখতে হবে বিডি, কিবোর্ডে লিখতে হবে বিডি, তারপরে অল্টা এক্স, হাফ ভগ্নাংশ চলে এসেছে। যেগুলো পূর্ণাঙ্গ সংখ্যা, এই পূর্ণাঙ্গ সংখ্যা লেখার জন্য কিন্তু কিবোর্ডে সবগুলো সংখ্যাই রয়েছে, ওয়ান থেকে টেন পর্যন্ত, এগুলো দিয়ে হাজার হাজার সংখ্যা বানানো যায়, কিন্তু ভগ্নাংশ আকারে কিবোর্ডে কোনো বাটন নেই। তো এই ভগ্নাংশ বাটনগুলো আনার জন্যই আমরা এই সাইলেন্ট কি ব্যবহার করব। তো আমাদের সকলেরই জানা উচিত এগুলো, তার কারণ যে আপনি ওয়ার্ডে লিখতে বিভিন্ন কোশ্চেন টাইপ করার জন্য, বিভিন্ন আপনার ম্যাথমেটিক্যাল টার্ম লেখার জন্য আপনার এই ভগ্নাংশগুলো প্রয়োজন হতে পারে। তো থ্রি ফোর্থ ভগ্নাংশটি আমি কিভাবে লিখব? প্রথমে ইকুয়াল দেই, দেওয়ার পরে আগে আমার লেখা আছে এটাকে আমি টাইপ করে দেখব ঠিক আছে নাকি। বি ই লেখার পরে কিবোর্ডে অল্টা এক্স প্রেস করব। দেখেন থ্রি ফোর্থ ভগ্নাংশটি চলে এসেছে। মাঝে মাঝে এরকম টিক চিহ্নের প্রয়োজন হয়, বিভিন্ন লেখা টাইমে ডান পাশে টিক চিহ্ন থাকে। তো এইটা আনার জন্য আমাদের যেটা করতে হবে, function two seven one four লেখার পরে অল্টা এক্স দিতে হবে। দেখেন টিক চিহ্ন চলে এসেছে। ক্রস চিহ্ন আনার জন্য আমাদের যেটা করতে হবে, ফাংশন কি যেগুলো আছে কিবোর্ডের উপরের দিকে টু সেভেন ওয়ান এইট লেখার পরে অল্টা এক্স চাপ দিতে হবে। দেখেন এই ক্রস চিহ্নটি চলে এসেছে। তাহলে আমরা এই ভিডিওতে জানতে পারলাম ওয়ান ফোর্থ ভগ্নাংশ কিভাবে লেখে, হাফ ভগ্নাংশ কিভাবে লেখে, থ্রি ফোর্থ ভগ্নাংশ কিভাবে লিখতে পারি, তারপরে পজিটিভ টিক চিহ্ন আমরা কিভাবে দিতে পারি, তারপরে ক্রস চিহ্ন আমরা কিভাবে দিতে পারি, আজকের এই ভিডিওতে শিখলাম। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করে জানিয়ে দিবেন এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.